দেখুন বন্ধুরা, আমি রেডি করে নিয়েছি গিমে শাকের বড়া রেসিপি। আমি এই রেসিপিটা কিভাবে বানালাম আপনাদেরকে দেখাবো। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক বন্ধুরা, আপনারা তাহলে দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, testy and 1 Bite চ্যানেলে আপনাদের স্বাগত। এখানে আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এবং গিমে শাক নিয়ে নিয়েছি। আজকের রেসিপিটা হচ্ছে গিমে শাকের বড়া রেসিপি। গিমে শাকগুলোকে আমি টুকে নিয়েছি। এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি, প্রায় দু মুঠি মতো আমি বেসন নিয়ে নেব। এবারে আমি ভালো করে এটাকে মাখতে থাকবো যাতে পেঁয়াজের জলটা বেরিয়ে আসে। পেঁয়াজগুলোকে সেই জন্য আমি ভেঙে ভেঙে নিচ্ছি।
বড় ছেলেটা, হ্যাঁ, 7-8 বছর, হ্যাঁ,
এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম।
আরো বেশি হবে, 10-12 বছর হবে। তখন কেটে দিয়ে দেবো, বাবা কেটে ঘরটা করেছে,
এবারে আমি অ্যাড করে দেব গিমে শাকগুলোকে।
ওই ঘরটা নিজে খরচা করে বানিয়েছে,
বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন,
ঘরটা ছিল না, ওটা নিজে খরচা করে বানিয়ে।
তাহলে কিন্তু আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানের মাধ্যমে আমার যে ভিডিওগুলো ছাড়ি সেইগুলো পৌঁছে যাবে। আর তার সঙ্গে কিন্তু বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, কমেন্টে অতি অবশ্যই জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। আমি আর একটু বেসন অ্যাড করে নিলাম এখানে।
আবার একটা বাচ্চা হয়েছিল, দুটো বাচ্চা, ওই রাকেশ দাদা।
আমি এখনও কিন্তু জল অ্যাড করিনি, এবারে আমি জল অ্যাড করব।
ও নিয়ে আসেনি, ও যখন এসেছিল তখন বাচ্চা ছিল।
আমি কিন্তু এটাকে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি যাতে যে শাকগুলো রয়েছে সেগুলো যেন এর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আমার আর একটু বেসন লাগবে, আমি আর একটু বেসন অ্যাড করে দেব।
ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগছে না?
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার মাখা প্রায় রেডি হয়ে গেছে।
বিয়ে করেছে।
আমি এবারে ভেজে নেব। কড়াতে এখানে তেল দিয়ে আমি বড়াগুলোকে এক এক করে ছেড়ে দিলাম। বড়াগুলো এবারে এপিট ওপিট করে আমি ভেজে নেব।
রাকেশের বৌদি, রাকেশের বউ যা হয় তার থেকে দ্বিগুণ হবে রাকেশের বউটা। ওর জন্যই তো আরো বেশি দলটাই হয়ে গেল, বুঝেছিস? ওর জন্যই আরো দলটাই হয়ে গেল বেশি।
কেন ইয়ের মাটা চন্দনের মাটা সব ছেড়ে দিয়েছে?
হ্যাঁ,
কেন
ঠিক আছে, চেতায় হবে।
ছেড়ে দিল কেন?
আমি লাল লাল করে ভেজে নেব, যাতে ওপরটা ক্রিস্পি হয়, খেতে যেন ভালো হয়।
তো দলটা বাড়িতে ভালো
ছেড়ে দিয়েছে ও সব টানা তুলে ও
বন্ধুরা, গরমের সময় যতটা পারবেন তেতো এবং টকটা খাওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু শরীরটা কিন্তু ভালো থাকে। এবং আমরা রোদ্দুরে বেরোই তো সব সময়, তো কাঁচা পেঁয়াজটা অনেকেই আমরা খাই না, কারণ অনেক সময় মুখে বাজে একটা স্মেল আসে।
বৌদি
তো তার জন্য কিন্তু তেতো আর কিন্তু টকটা কিন্তু খাওয়াটা খুবই প্রয়োজনীয়। তো তেতো আর টকটা খাওয়ার চেষ্টা করবেন, এটাকে কিন্তু অ্যাভয়েড করবেন না।
তখন আর কি
হ্যাঁ, ও করে। আর ইডলি বউ আর ওই ইয়ে, ওই নামটা জানিস না?
ইডলি গো ইডলি।
আরে দুটো মেয়ে যে নামটা ভুলে গেছি। আর বিনয়দার বাড়ির পাশেই বাড়ি,
দেখুন, আমি উল্টে পাল্টে এগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি লাল লাল করে।
বিনয়দার বাড়ির পাশেই বাড়িতে।
বিনয়দের বাড়ির পাশে বাড়ি কার বাড়ি?
বউটার নাম ভুলে গেছি। ও খুব মোটা হয়েছে, ওরা নতুন বাড়ি করে এসেছে, বিনয়দের বাড়ির পাশে না, পিছন দিকে। কি যেন নাম?
বিনয়দের বাড়ির পিছন দিকে তো এই আছে। তপনের দিদি।
আমাদের দিদার ভিতর দিকেই বাড়ি ওদের, বলতে না। আরে এদের বাড়িটা চিনিস? ওই যে মেয়েটার নামটা কি,
আমার বড়াগুলো প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হলে আমি নামিয়ে নেব।
ন্যাড়া করে ছিল না করে।
অলরেডি এদিকেরগুলো ভাজা হয়ে গেছে, আমি তাই তুলে নিচ্ছি।
বাদলের বোন।
হ্যাঁ, বাদলের বোন, ওদের বাড়ির পাশে, ওদের বাড়ির পাশেই বাড়ি।
ওদের বাড়ির পাশে বাড়ি কার্তিক দে।
না না, ওদের পর্ণশ্রীতে বাড়ি আছে একটা বড়। কার্তিক না, কার্তিকদের বাড়ি ওইদিকে।
ওদের বাড়ির পাশে আবার পর্ণশ্রীতে কাদের বাড়ি আছে? যাদের বাড়ি করছিল দুই বোন।
না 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 না, আরে গোটা চিনিস, গ্র্যাজুয়েট বউটা, দেখলে চিনতে পারবি, ওর নামটা আমি ভুলে গেছি। টুম্পা নামটা মনে হয় ও করে, ও করে আর মৌসুমি করে।
দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভাজাগুলো রেডি হয়ে গেছে।
করে না, একটা মনে হয় টাকা দিয়ে কে ওখানকারেরই কে ঢুকেছে টাকা দিয়ে।
বন্ধুরা, এটা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে।
পরে যা হয়েছে টাকা,
গরম ভাতের সঙ্গে এটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। আর দেখুন এগুলো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি আমি। এইভাবে আপনারা বাড়িতে ভেজে নেবেন।
বুঝেছিস? 1 লাখ টাকা করে লোনই পাওয়া যায়।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অতি অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন।
হুম।